হাইকোর্টের রিট শাখার জারিকারক মোহাম্মদ রফিকুল ইসলামের চাঁদাবাজির নয়া কৌশলের কাছে হার মানলেন রূপনগরের হাজী মোহাম্মদ জাকির হোসেন রতন। সূত্রে জানা যায়, জারিকারক মোহাম্মদ Rafiqul Islam চৌত্রিশ লাখ টাকায় ফ্ল্যাট ক্রয় করে প্রভাব বিস্তার করে ফ্ল্যাট মালিকের নিকট থেকে আদায় করছেন ছিয়াল্লিশ লাখ টাকা। তিন পর্বের ধারাবাহিক প্রতিবেদনের আজ থাকছে খবর বাংলাদেশের প্রথম পর্ব। স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার বাইশ সালে রাজধানী মিরপুর রূপনগর আবাসিক এলাকায় তেইশ নম্বর রোডের চব্বিশ নম্বর বাড়ির অষ্টম তলার একটি ফ্ল্যাট চৌত্রিশ লাখ টাকা দিয়ে ক্রয় করেন হাইকোর্টের রিট শাখার জারিকারক মোহাম্মদ Rafiqul Islam. ফ্ল্যাটটি সমস্যা থাকার কারণে জারিকারক রফিকুল ইসলামকে রেজিস্ট্রি করে দিতে পারেননি ফ্ল্যাট মালিক হাজী মোহাম্মদ জাকির হোসেন রতন। তিন বছর পর Rafiqul Islam তার টাকা ফেরত চাইলে ফ্ল্যাট মালিক তার চৌত্রিশ লাখ টাকা ফেরত দিতে রাজি হন। কিন্তু চৌত্রিশ লাখ টাকা দিলে রফিকুল ইসলামের চলবে না, তাকে দিতে হবে মূল টাকার সাথে আরও ষোলো লাখ টাকা বেশি, অর্থাৎ মোট দিতে হবে পঞ্চাশ লাখ টাকা। ফ্ল্যাট মালিক অতিরিক্ত টাকা দিতে রাজি না হওয়ায় Rafiqul Islam ক্ষমতার দাপটে রূপনগরের বিএনপি নেতা মনিরুজ্জামান ও হান্নান সহ এলাকার আরও কিছু লোকজনকে সাথে নিয়ে গত সাতাশে মে দুই হাজার পঁচিশ তারিখে রাত নটার সময় হাজী জাকির হোসেন রতনের রূপনগরের আরামবাগ এলাকার উনিশ নং রোডের আটচল্লিশ নং বাড়িতে যান। সেখানে গিয়ে জোরপূর্বকভাবে পঞ্চাশ লাখ টাকা আদায় করে নেয়ার জন্য হাজী জাকির হোসেন রতনকে বিভিন্নভাবে চাপ প্রয়োগ করতে থাকে।
দুই মাসের মধ্যে টাকা দিয়ে দেবো।
না না না, এই এইটা কোনো এই এমনি আমারে ডিসমিস করিয়ে দিতে আছেন। হ্যাঁ, আমি এমনি সব মিলে সর্বশান্ত হয়েছি।
দুই মাস
এরপর যদি আমরা এই টাকা নিয়ে আবার দুই মাস সময় চান, এটা কি কোনো কথা নাকি?
দুই মাস
হ্যাঁ? এটা কি কোনো সালিসি কথা নাকি? আপনারা ভাঙ্গিয়েছেন, আমি কোনো কথা বলি নাই। যাক, আপনারা ভাঙ্গিয়েছেন, আলহামদুলিল্লাহ, আমি কোনো কথা বলি নাই। দ্বিতীয়
আমি আমি তো জিজ্ঞাসা নাই, আমি তো জিজ্ঞাসা নাই দুই মাসের
মাস আমি এখন হিসাব করছি না তেইশ মাস।
না, ফ্ল্যাট বুঝে দিয়েছেন মাস।
এই আরেকজন লই আইতো কই বলে এরা যে ছিল একটা কথা কয় নাই, তার সম্মান থাকে, আপনার সম্মান থাকে, সময় সময় দিব না।
এখন এটা হ্যাঁ করলে তো নেব না,
হ্যাঁ
হ্যাঁ কই লইব এটা
না, কইবেন না, এটা কথা নাকি?
এফবিআর এ চোদ্দ লাখ টাকা চোদ্দ লাখ তেত্রিশ
না আসে আপনারা কালকে যান এফবিআর যে ব্যাংক
ভাই, এটা নিয়ে
আলোচনা করবে না ভাই, যেটা বলছি ওটা মান্য নেন। সবার একটা
না, টাকা তো আমার টাকা
টাকা ওনার টাকা নিচে দিতে পারে না, একটা ব্যর্থ হয়ে গেলে এই টাকা কি আর সময় নিয়ে দেয় মানুষ?
এই মনির ভাই, আড়াই বছর ঘুরছে না উনি, আড়াই বছর ঘুরছে না, আমরা তো আর জানি নাই।
সময় নেয়, আড়াই বছর আশ্বাস দিয়ে
আড়াই বছর রেজিস্ট্রির আশ্বাস।
যাই হোক, টাকা কিন্তু কম না, অর্ধ লক্ষ টাকা।
অর্ধ কোটি টাকা।
ও সরি, অর্ধ কোটি টাকা, টাকা কিন্তু কম না।
অর্ধ কোটি টাকা।
ওই ফ্ল্যাটে কিন্তু উনি ইনভেস্ট করছে।
চাপ প্রয়োগের এক পর্যায়ে জারিকারক রফিকুল ইসলামকে ছিয়াল্লিশ লাখ টাকা দিতে হবে মর্মে তিনশত টাকার স্ট্যাম্পে লিখিত করে নেন এবং দুই মাসের মধ্যে ছিয়াল্লিশ লাখ টাকা পরিশোধ করতে হবে। কোর্টের একজন জারিকারক হয়ে এত টাকা কোথায় পেল এমন প্রশ্নের হাত থেকে রেহাই পাওয়ার জন্য এবং নিজেকে সেভ রাখাতে স্ট্যাম্পে ওই ফ্ল্যাটের ক্রয় বিক্রয় অথবা ফেরতের কোনো কথা উল্লেখ করেননি দুর্ধর্ষ জারিকারক রফিকুল ইসলাম। এ ব্যাপারে সাংবাদিকরা তথ্য জানতে জারিকারক রফিকুল ইসলামের মুঠোফোনে ফোন করলে কোনো প্রশ্নের উত্তর না দিয়ে উল্টের রূপনগর থানায় সাংবাদিকদের বিরুদ্ধে চাঁদা চাইছে মর্মে একটি সাধারণ ডায়েরি করেন। রফিকুল ইসলামের গ্রামের বাড়ি মাদারীপুর জেলার কালকিনি থানাধীন খাতিয়াল গ্রামে। তিনি স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলে জারিকারক পদে চাকুরিতে যোগদান করেন। তিনি রাজধানী শান্তিনগর শহীদবাগের আটশো নিরানব্বই নম্বরের বাড়িটির ঠিকানা সবখানে ব্যবহার করে থাকেন, কিন্তু শান্তিনগর শহীদবাগের ঠিকানায় গেলে তাকে পাওয়া যায়নি। আরও বিস্তারিত নিয়ে হাজির হব পরবর্তী পর্বে।